চলুন আজ আমি আপনাদেরকে একটা সুন্দর ছাদ বাগানের সঙ্গে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আমার ছোট মামা শ্বশুর বাড়ি। আমরা আজ এখানে এসেছি ছোট মামার ছেলে কল্যাণ, ওর 10 বছর পূর্ণ হলো। তো ওখানে আজকে ওর জন্মদিনের জন্য একটু আনন্দ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো ওখানে আমরা সবাই চলে এসেছি, আমাদের পাশাপাশি বাড়ি। তো আমরা সবাই ওখানে আজকে আছি। তো এটা একদম তিনতলার উপরে এই ছাদ বাগানটা। তো বিকেলের আলো থাকতে থাকতে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই লেবু গাছটা দেখেছেন কতটুকু এর হাইট, লেবু ভেঙে পড়েছে, প্রচুর পরিমাণ লেবু হয়েছে। আর পুঁইশাক গাছটা দেখুন কোথার থেকে শুরু করলাম কোথায় গিয়ে শেষ হচ্ছে, অনেকটা বড় পুঁইশাক গাছটা। এই দেখুন, দেখেছেন খুব সুন্দর হয়েছে। দুদিকে প্যারাপিটের গাঁথনি করে মাঝখানে মাটি ভরাটি করে এই মানে বাগানটা ওরা তৈরি করেছে। আর বড় বড় গাছগুলো অন্যরকমভাবে লাগিয়েছে। এই যে আমি আপনাদের দেখাচ্ছি একটা ডালিম গাছ, দেখুন কতটুকু ছোট্ট। তো ওটাতে দেখছি দুটো ফল এসছে, একটা এই যে নিচের দিকে দেখুন আর একটা ওই যে উপর দিকে ডালিম হয়েছে। তারপরে পেয়ারা গাছে ফুল এসছে। আর সবজি তো অনেক হয়েছে, মামি মাঝে মাঝেই সবজি আমাদেরকে দেয়, লঙ্কা দিয়েছে একবার, উচ্ছে ঝিঙে, যখনই যা হয় মোটামুটি সবাইকে দেয়। আর এই যে সব ফুল গাছের চারা ওপর থেকে লাগিয়েছে। তো ছাদ বাগানটা এত সুন্দর, আমি আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলামই না। আমি রান্না করব, তিনতলার উপরে সব গ্যাস ওভেন সব তোলা হয়েছে, আমরা সবাই মিলে আছি ওখানে। তো ভাবলাম যাই আগে একটু বাগানের ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন আরও একটা লেবু গাছ, ওই গাছের থেকে এই গাছে ফলনটা আরও বেশি ধরেছে। আমার এত ভালো লাগছিল কি বলবো, আমি সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, যদিও অনেক দিন ওঠা হয়নি। আসলে তিনতলার উপরে তো সব সময় ওঠা হয় না, কখনো যদি আসি নিচের থেকেই ওদের সঙ্গে কথা বলে চলে যাই। জানেন আমিও না একটা খুব সুন্দর ছাদ বাগানের স্বপ্ন মনে মনে দেখি, শুধু ভাবি কবে আমারও একটা সুন্দর ছাদ বাগান হবে। অবশ্যই আমি ছাদ বাগানটা খুব তাড়াতাড়ি বানাবো। আমার ওপরের কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি, হয়ে গেলে আমি একটা ছাদ বাগান বানিয়ে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সেখানে অনেক রকমের ফলের গাছ, ফুলের গাছ থাকবে। আর আমার অনেক কিছু মনে মনে আশা আছে, দেখি কত দূর কি চেষ্টা করে করতে পারি। তো চলুন এবার রান্না করে নিই। ওই যে অনেকক্ষণ থেকে ওরা আমাকে ডাকছে যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দাও। তো আমি আলুটা তেলে ভেজে তুলে নিয়েছি, মটরটা প্রেশারে সিটি দেওয়াই ছিল। তো আলুটা ভেজে নিয়ে মশলা কষিয়ে তার মধ্যে আবার ভেজে রাখা আলুটা দিয়ে সুন্দর করে কষে নিয়ে উপর থেকে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো জল। আর কিছুক্ষণ ফোটার পরে সিদ্ধ করা মটরগুলো দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো ঘুগনিটা নামিয়ে নেওয়ার পরে আলুর দমের জন্য আলুটা ভাজতে দেবো, সেই সময় দেখলাম সন্ধে হয়ে এসছে, তো ভাবলাম সন্ধেটা দিয়েই আসি। তো এসে আমি আবারও চলে গেলাম সোজা তিনতলায়। ওখানে একটা ঘরে সাজানো হচ্ছে, কেক কাটবে তাই। আর এদিকে 8-10 জন মিলে লুচি বেলতে বসে গেছে। আর আমি গরম তেলের মধ্যে লুচিগুলো ছাড়ছি, আর আমার দেওর সেগুলো সব ছান্তায় করে করে তুলছে। এইভাবে সবাই মিলে হাতে হাতে করে নিচ্ছিলাম। তো আমাদের লুচি ভাজা কমপ্লিট, এবার চলছে কেক কাটার প্রস্তুতি।
বলো হ্যাপি বার্থডে বলো।
ব্যাস, আমার ছোট্ট দেওরের কেক কাটা কমপ্লিট হলো। এবছর ওর 10 বছর পূর্ণ হলো, সেই জন্য এত হইচই করা হচ্ছে সবাই মিলে। আর আমার কোলে দেখছেন, এটাও একটা ভাই হয়, এটা হচ্ছে কল্যাণের মামার ছেলে। ও ভীষণ কিউট, সবার কোলে যায়। তো এই ছিল আজকের আমার সারাদিনের ব্লগ। কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর আমরা এইভাবে আনন্দ করতেই থাকি, সেটাই শেয়ার করলাম।